দু বছরে একশো দিনের কাজের টাকা বেঙ্গল জিরো তা সত্ত্বেও আমরা কিন্তু বিয়াল্লিশ দিনের কাজ করিয়েছি জব কার্ড হোল্ডারদের নিজেদের টাকা দিয়ে উনিশ লক্ষ ম্যান্ডেট আমরা তৈরি করেছি এবার আমি আমার কথাটা বলবো যারা একশো দিনের কাজ করে মাইনে পাননি হাত তুলুন সবাই তো আসতে পারেনি আমি বারণ করেছি সবাইকে আসতে পরীক্ষার সময় এলাকা ডিস্টার্ব হয় বলে আপনারা আমার কাছে কি আশা করেন লড়াই লড়াই তো চলছে আন্দোলন তো চলছে কেন্দ্রীয় সরকার ভাবছে বাংলাকে ভাতে মারব আমি আমার প্রথম পদক্ষেপ আজ বলে যাই একুশ লক্ষ মজদুরকে যাদের টাকা কেন্দ্রীয় সরকার দেয়নি আগামী একুশে ফেব্রুয়ারি তাদের টাকা তাদের ব্যাংক অ্যাকাউন্টে চলে যাবে রাজ্য সরকার দেবে ব্যাংকের অ্যাকাউন্টে চলে যাবে একুশে ফেব্রুয়ারি আর আবাসন এগারো লক্ষ ক্লিয়ার করেও করেনি আমি আবাসনের আজকে বলবো না আমি ঠিক টাইমে আবার বলবো বিশ্বাস রাখবেন ভরসা রাখবেন আমরা বিজেপির প্রতি আমরা মনে রাখবেন আমরা ভিক্ষে চাই না আমরা জয় করতে চাই আমরা কথা দিলে কথা রাখ কোথার থেকে আসবে মানুষের টাকা মাটির টাকা মজুরির টাকা কাজের টাকা আমি সবাইকে বসতে অনুরোধ করব একবার আমি তাই আপনাদের বলে গেলাম গ্রামে গ্রামে বার্তা দিয়ে দিন একুশে ফেব্রুয়ারি আমাদের যে একুশ লক্ষ একশো দিনের কাজের কর্মচারীদের তিন বছর ধরে টাকা দেওয়া হয়নি তাদের কাজের টাকাটা আমরা তাদের ব্যাংক অ্যাকাউন্টে পাঠিয়ে বাদ বাকি কাজও যেহেতু আমার আঠাশ তারিখে বাজেট আছে আট তারিখে আস্তে আস্তে মনে রাখবেন যারা ঘর পান না খুব দুঃখে আছেন রোজ মোদিজি বলছে খাবারই করে দিচ্ছি বল তুমি প্রসাদ অত্তিখক থাকবে আরে গরিব লোকের মাথার ছাদটা কেড়ে নিয়েছো তাকে দিচ্ছ না টাকা চাইলে বলছো